Hello guys, welcome to Pratick Fishing videos. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। এটি এই বুধবার 26 তারিখের ভিডিও বন্ধুরা। ভিডিওটি আমার করা নয়, আমাকে পাঠিয়েছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটি সেই নয়নের চড়ার পুকুর বন্ধুরা, যেটা মহেশতলা গ্রিনফিল্ড সিটির পিছনে অবস্থিত সেই নয়নের চড়ার পুকুর। এই পুকুরে বন্ধুরা কিছুদিন ধরে মাছ হচ্ছিল, টুকটাক কাতলা মাছ, সিলভার কাপগুলো খাচ্ছিল। আমি প্রথম ভিডিও দিয়েছিলাম। এই পুকুরে তখন টিকিট মূল্য ছিল বন্ধুরা 2000 টাকা। বর্তমানে অনেক মাছ দিয়ে আবার কিছু ভালো কাতলা মাছের সাইজ 4-5-এর কাতলা এবং রুই মাছ দিয়ে পুকুরটি আবার নতুন করে চালাচ্ছে। এখন টিকিট মূল্য করেছে বন্ধুরা 1500 টাকা। প্রতি বুধবার ও রবিবার এই পুকুরে পাস দেওয়া হচ্ছে। 3 গাছা ছিপ ও ছাতুর টোপ বন্ধুরা এই পুকুরে তোমরা ফেলতে পারবে। আমি নিচে যে যোগাযোগ নম্বর সন্টুদার দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার কথায় নয়, তোমরা আগে পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। আমার কথায় নয়, তোমরা নিজেরা জেনে নিয়ে তারপরে পুকুরে সিট বুকিং করবে।
ও কেউ আজকে না কেউ না কেউ আবার বলবে
তাই বন্ধুরা তোমরা দেখতে থাকো কোথায় কোন সিটে কী মাছ হলো না হলো, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো ভিডিওর জন্যে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে।
নেপল নেপল।
বাবুর ঘরে ভালো মন্দ খাওয়াচ্ছে, বাবু খাওয়াচ্ছে, চিপে আর খাবে নাই।
ওই বড়োটাকে, একদম বড়োটাকে তুলে নাও। এখানে ছোটো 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 সাইজ দাও এখানে।
ছোট সাইডে, ছোট সাইডে।
এই মাছটা দাও।
আর একটা দাও।
হ্যাঁ, ওটা তুলে নাও, তুলে নাও, ওটা তুলে নাও, তুলে না, ওটা তুলে নাও, ওটা কম্পিটিশানের সময় লাগবে।
তুলে তুলে তুলে। আমাদের ছেড়ে দে, আমাদের আর একটা দে, ছোট দিকে একটা দে। না চলো, ও এবার তুলে দে, চলো চলো।
এটা কটা আছে?
ছটা আছে।
ঠিক আছে দাদা, একটু জল ভরে রাখবে, যাচ্ছি আমি। হ্যাঁ এটা একটা অন্য,
এটা মাপা আছে, সেগুলো আলাদা রাখবি কিন্তু।
হ্যাঁ মাপের মাছটা আলাদা রাখবে।
কাতলা মাছ আর নেই,
হ্যাঁ এই যে কটা ছিল কাতলা, এই কটাই তো, কাতলা নেই তো, শুধু ওই রুইটা এখনো আছে মাপার মতো, তাই তো?
এই একটা দুটো না না, হ্যাঁ হ্যাঁ, ওই দুটো রুই আছে।
দুটো রুই মাপার মতো আছে, কাতলা তাহলে নেই মাপার। ঠিক আছে তাহলে তুলে দাও।
এইটা কি
এটা একটু বড় কাতলা আছে। শোয়া, ওই কাতলাগুলো শোয়া, কাতলাগুলো দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিক আছে।
এই পড়ে গেল।
আমার সঙ্গে সঙ্গে
মাছ নিচে পড়ে থাকবে, উপর থেকে দাম লাটে লাটে থাকবে। আচ্ছা আবার ফের এখানে তুমি আসবে, কোথায় রাখবি বলছি?
খালি ডামগুলো সামনের দিকে করে নাও, ওই যে দুটো মাছ থাকবে সেটা পিছন দিকে রেখে দাও, ওখানে লাভিয়ে সুবিধা হবে।
28 KG 400।
28 kilo.
28 kilo, 28 kilo
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, একটু ডামটা ঘুরিয়ে দাও।
ঘোরালো জল নেই। 37 কিলো।
ব্যাস, বেশি হয়ে যাবে।
ও হোক, ছেড়ে দাও তো।
না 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 না, হয়ে দাও, হয়ে যাবে।
আর তুলনি, কোটা তুলনি, ছেড়ে তো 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 ধরো ধরো।
আস্তে।
কি হয়েছে? একটা একটা করে জল ওখানে ফেললে না, গাড়া না, সে ঠিক আছে। ওদিকে
দাও, চলো।
জলে কি বেশি রোজ নয়?
না, জলের ওয়েট হয় না।
দেখো হয়েছে, দেখো।
ঠিক আছে চলো।
হ্যাঁ 30 কিলো না লাভ।
ঠিক আছে, আস্তে আস্তে ঢালো।
না না ওটা করে নেছে।
তুমি মাছ যা আছে সব এখানে মেপে নাও, ঠিক আছে?
হ্যাঁ সব
ওখানে খালি গিয়ে ফেলে দেবে, ঠিক আছে?
যখন নেছে।
দেখো
একটা তুলে দেবে, একটা তুলে দেবে।
এটা সোজা করে ধরো, সোজা করে, বডিটা উল্টো ওরম না, একটা এইরকম খাড়া হবে আর কি, এরকম, বুঝতে পেরেছি?
হ্যাঁ খাড়া
তাহলে মাছটা শো হয় ভালো।
ওই এই এখন দেখো, ওই দিকে না, ও
হ্যাঁ, ওই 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 এই একদম পারফেক্ট। ঠিক আছে, একটা ছাড়ো।
ফেলো জলের দিকে ফেললো। হ্যাঁ মানে গোড়া সকালবেলা এই যে একলার জন্য গোড়া না
ঠিক আছে ছাড়ো।
হ্যাঁ কাজ করো ওই।
ঠিক আছে ছাড়ো। ঠিক আছে।